Hello, welcome back to the channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, বিন্দাস আছেন, ফাটাফাটি আছেন। আজকে আমাদের বাড়িতে জন্মদিন। তো জন্মদিন কার? আমারও নয়, গৈরিকারও নয়। ও এসব কি পড়ছে? তো গৈরিকা, আজকে কার জন্মদিন? মা। আজকে মায়ের জন্মদিন। মা, হ্যাপি বার্থডে To.
Welcome. এই কোথায় দিদি?
হ্যাঁ, একটু উপরে। মা এখানে ক্রাউন পরে নিয়েছে, বার্থডে ক্রাউন। মা কেমন আছেন?
ভালোই আছি।
ভালো আছেন?
তোমরা আমাকে সাজাচ্ছ,
না না, আজকে জন্মদিন, একটু বলে দিই মা, কততম জন্মদিন মায়ের? গৈরিকা
মায়ের 84 ক্রস করলো আজকে, 85-এ পড়লো।
85-এ পা দিল, কিন্তু হিসেব মতন 84, 84তম বর্ষ এবং তার জন্মদিন আজকে। তেমন কিছুই আমরা কোনো লোকজন ইনভাইট করিনি। আর হ্যাঁ, এখানে রয়েছে আজকে তাপস। তাপস, কী খবর? সব ঠিক আছে?
দিদির জন্মদিন আজকে, স্পেশাল ডে।
দিদির জন্মদিন, Right, special day. আর ওখানে গজা ছটপট করছে, ওর মেন ইন্টেনশন কেক খাবে। তো এই জন্মদিন 84তম বর্ষ কমপ্লিট করে 85তম বর্ষে পড়লো। আমরা কাউকেই আজকে ইনভাইট করিনি, কারণ আমরা কোনো জন্মদিনই কাউকে ইনভাইট করি না, লোকজন নিজেরাই আসে, মনে করে চলে আসে।
না না, সবাই মনে করে চলে আসে।
তো আজকে মায়ের জন্মদিন সেরকম কারোর মনে নেই, তাই জন্য আসেনি। ঠিক আছে, নো প্রবলেম।
হ্যাঁ, স্বাভাবিকই, সকলের কি সবটা মনে থাকা সম্ভব?
আর হ্যাঁ, সেটাই হচ্ছে ব্যাপার। আর তো পেছনে একটা ছোট্ট আয়োজন, আমরা ওই হ্যাপি বার্থডে যেটা দিয়া দিয়েছিল, আজকে দিয়াকে খুব মিস করছি, তার কারণে পেছনের দেওয়াল ডেকোরেশনটা ওরই আইডিয়া থাকে, সবটাই ওর।
সবটাই ওর, হ্যাঁ। আর সবেতেই ও থাকে আমাদের সঙ্গে জড়িয়ে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, আজকে দিয়াকে বলিও নি, সেই জায়গা থেকে দিয়া আসিও নি।
হ্যাঁ না,
তো এখন ঘড়িতে বাজে 8:27, সম্ভব না, ওর অফিস আছে।
আর আজকে তো উইকডেজ, ওর পক্ষে সম্ভবও না আসা। হ্যাঁ
তো তারপর চলো ওদিকে যাও, আমরা একটু কেক কাটিং করবো। এখানে বলি, আমি মায়ের জন্য ছোট্ট একটু অ্যারেঞ্জমেন্ট করেছি। এখানে হোয়াইট ফরেস্ট কেক, এখানে মা লেখা, এই যে হ্যাপি বার্থডে। আর সেই সঙ্গে গৈরিকা এখানে করেছে পায়েস, তাই তো?
হ্যাঁ,
আর এটা তাপস একটা কি যেন বানিয়েছে ক্ষীরের মতন, আমি টেস্ট করেছি। তাপস, এটা কি জিনিসটা কি?
ওই একটা ক্ষীরের মতো আর কি।
হ্যাঁ, ক্ষীরের মতন একটা, কিন্তু বেশ মিষ্টি মিষ্টি খেতে ভালো। আর এটা
মা যেহেতু মিষ্টি ভালোবাসে সেই জন্য সবাই মিষ্টিটাই।
হ্যাঁ পছন্দ এনেছে। আর তাপস এটা খোলো। আর এটা gifted by Tapas, Dairy Milk এনেছে।
না, তাপস নয়, এটা হাওয়া দিয়েছে, হাওয়া পাঠিয়েছে।
তাহলে ও হাওয়া এনেছে, তাপসের কন্যা হাওয়া।
হ্যাঁ,
আর এখানে আমি এনেছি জল ভরা সূর্যকুমার মোদকের, সেই সঙ্গে রয়েছে শনপাপড়ি। আর একটা জিনিস আছে যেটা বলেছিলাম মনে করা থেকে মনে করালে না আমাকে, ইয়েস, সেটা হচ্ছে ফ্রিজে আমি এনে রেখেছি।
ও হ্যাঁ,
এটা খোলো, এই দেখো, হ্যালো, এটা তাপসকে দিই।
ওটা ওর দরকার।
তাপস এটা খোলো তো। আজকে মায়ের সব ফেভারিট জিনিসপত্র আছে। মা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
ভালো লাগছে না?
জীবনে পাইনি।
হুম, হুম হুম। তো এখানে আমি যেটা এনেছি আমুলের বাটারস্কচ ইয়ে আইসক্রিম, এসব মায়ের ভীষণ ফেভারিট, সেই সমস্ত জিনিসই মায়ের যেগুলো ফেভারিট সেগুলোই আনার চেষ্টা করেছি। তো এই হচ্ছে এন্টায়ার অ্যারেঞ্জমেন্ট আমাদের তরফ থেকে ছোট্ট করে ফরমা, তাই তো? আর এখানে গজা, ও লাফাচ্ছে, কখন কেক কাটা হবে আর ও সেটা খাবে।
এই দেখো জল ভরা খাবে, জল ভরা।
ও আপাতত জলবাড়া খাবে, গুলি করে দেবে তোকে মা আজকে।
হ্যাঁ
মা খাওয়া দাওয়া সব ঠিক আছে?
খুব ভালো।
হ্যাঁ, এই গরমে আমরা সেরকম কিছুই খাওয়া দাওয়া করছি না।
হ্যাঁ, মার পছন্দের খাওয়ানোই যেত বাসন্তী পোলাও, পোলাও মার খুব পছন্দের।
হুম, সেটা কাল পরশু একটু গরমটা।
দেখি কাল পরশু নাগাদ পারলে করবো, কিন্তু এত গরমে না আমি মাকে রিস্কও পাচ্ছি না আর কি,
হ্যাঁ,
না না,
সেই জায়গা থেকে করিনি আজকে, কারণ এত কিছু তো আজকে খাবে, আজকে আবার ওটাও খাবে, একটু বাড়াবাড়ি হবে, বাড়াবাড়ি হয়ে যাবে, তাই জন্য আজকে আনিনি।
সেই সেই সেই। হ্যাঁ, মায়ের মনে হয় না এসবের পরে আর ডিনার করবে আজকে। হুম হুম হুম,
তো দেখা যাক কালকে খাওয়াবো হয়তো।
দেখা যাক, পরে নিশ্চয়ই হবে। তো সবকটাই ফেভারিট, তাই তো মা?
হ্যাঁ নিশ্চয়ই।
হুম, তো চলো এবার কেক কাটবো, সেই সঙ্গে বার্থডে সং শুনবো। এই যে কেক, এই যে নিন, কাটুন।
লাগিয়ে উল্টো দিকে
ওইটা ওই মোমবাতি,
না এটা ও মোমবাতি, মোমবাতি এ ভুলে যাই, মোমবাতিটা কোথায়? এই যে মোমবাতি।
এই যে
হ্যাঁ, লাইটার আছে? আমি তো এসব লাইটার লাগে না, ওইদিকে দেখো যদি থাকে বাড়িতে। কেকটা খুব ভালো হয়েছে মা, কেকটা কেমন হয়েছে? হ্যাঁ, এখানে মা লেখা, আবার ক্রিম দিয়ে। হুম, পারবে জ্বালতে?
না, আমি জানতে পারবো না, তাপস পারবি?
তারপর জ্বালতে পারবে?
আমি তো কোনোদিন জ্বালাইনি।
জ্বালাওনি? চেষ্টা করো। বা হাওয়া আসছে কোত্থেকে? হাওয়া আসছে কোত্থেকে?
আসছে কোথাও,
এটাকে এখানে দিই, এটাকে ঘুরিয়ে দিই।
ঘুরিয়ে দাও না হলে। হ্যাঁ,
হ্যাঁ মা কাটুন। চলো বার্থডে সং স্টার্ট। এটা দিয়ে দিই। হ্যাঁ, happy birthday to you
happy birthday to you, happy birthday to you, happy birthday মা, ডিয়ার মা, happy birthday to you.
dear মা, happy birthday to you.
ফু দাও, মোমবাতিটা তো নিভিয়ে দিলে না,
চলো মোমবাতি এবার নিভিয়ে দাও মা, মোমবাতিটা নিভিয়ে দিই নাকি?
মোমবাতিটা নিভিয়ে দাও, ফু দিয়ে নেভাতে হয়।
আর মায়ের জন্য এই বিশেষ করে ক্রাউনটা কেমন লাগলো সেটা জানাবেন। হুম, জোরে জোরে মা, জোরে, বাহ। তো চলো সবাই তালিয়া, এই তাপস তালিয়া দাও। হুম,
আমি খাইয়ে দিই,
তো প্রথমে মা খাবে। ও
তারপর তোমরা নাও।
কি?
তোমরা নাও, তুমি নাও।
হ্যাঁ নেবো, আগে তুমি নাও, আগে তুমি নাও, আমি তো নেবই। হুম, তাপস খাও। মা নিচে খেয়েছে?
হ্যাঁ।
হুম, আমি নিচ্ছি, একটু ভেঙে নিচ্ছি। তার আগে এই সরি, আপনি খান। হুম হুম
তো খেতে
হুম,
দিছি।
এইটা দিচ্ছে, মেয়েকেই বলে ভাই, ঠিক আছে?
হ্যাঁ।
দিদিকে ঠিক চেরিখানা খাইয়ে দিল।
তো চলো, এই হচ্ছে আমাদের।
গজাবাবুকে একটু দে, আমার ছেলেটাকে একটু দে, আমার
হ্যাঁ,
হ্যাঁ, আর গজা কেক খাবে অবশ্যই।
ছেলেটাকে, ছেলেটাকে একটু দাও।
মা জলবড়া কখন খাবেন? দুটোই আপনার কিন্তু। হ্যাঁ,
না, দুটো এক খেতে পারবো না।
আচ্ছা, একটু একটু পায়েস খাও।
ইনস্টলমেন্টে খান। হ্যাঁ, এটা গৈরিকা নিজে করেছে পায়েসটা বাড়িতে, কারণ পায়েস ভীষণ শুভ এই সমস্ত অনুষ্ঠানে, তাই জন্য। খেয়ে দেখুন মিষ্টি কেমন হয়েছে।
ব্যাস।
মা মিষ্টি কেমন হয়েছে?
ভালো, খুব ভালো করেছিস।
হ্যাঁ, মেয়ে তো ভালো করবেই।
একটা চামচ নিয়ে তরকারি।
আর এই যে জামাই এত কিছু আনলো, জামাইকে একটু ভালো বলুক।
না, তোমার বলেছিস খুব ভালো হয়েছে।
ঠিক ঠিক ঠিক। তো চলো আমরা মজা করি মায়ের সঙ্গে বিশেষ করে।
এইটা তো সবচেয়ে ভালো।
এটা সব থেকে ভালো। আচ্ছা, এগুলোর মধ্যে সব থেকে ফেভারিট কোনটা? এইটা জলবড়া? ওরে বাস।
এবার তারপর
এইবার এটা ফেভারিট, এইটা ফেভারিট হবে দেখবে।
হ্যাঁ, এটা তাপসের তৈরি।
বলেছি না এইটা ফেভারিট হবে।
এটা
এটা তাপস একটা কি বানিয়েছে যেন।
ছোট এলাচ দিয়ে খুব ভালো হয়েছে তো।
হ্যাঁ, তার হাওয়া, thank you. আর দিয়া তোকে মিস করছি। তো চলো, এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, মায়ের একটা ছোট্ট বার্থডে সেলিব্রেশন। আশা করি ভালো লাগলো। হ্যাঁ, অবশ্যই মাকে উইশ করে দেবেন, কোনো অসুবিধা নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর গৈরিকা, অবশ্যই মায়ের উদ্দেশ্যে, জন্মদিনের উদ্দেশ্যে কোনো গান দুকলি।
তুমি মা আমাকে পৃথিবীর আলো দেখিয়েছিলে, তোমারই আদরে আমাকে শীতল তুমি করে দিলে, তুমি মা আমাকে।
মা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
একটু আদর করি তোমাদের সবাইকে।
ও একটু হাততালি লাগবে।
হ্যাঁ অবশ্যই, আদর আমরা পরে খাবো, ক্যামেরা অফ করে। আগে আপনি বলুন, এতজন মানুষ নিশ্চয়ই আপনাকে উইশ করছে, তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
তাদের উদ্দেশ্যে কি বলবো, আমার জীবনের ৮৪তম বর্ষ অতিক্রম করে ৮৫-তে পড়েছি। আমার সবাই, আমার পরিজন, আমার জামাই, মেয়ে, আমার ভাই, সে তারা খুব যত্ন করে আমাকে রেখেছে।
আচ্ছা, আর তাদের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে যারা আপনাকে উইশ করছে,
এটাই আমার
তাদেরকে শুভেচ্ছা বা আশীর্বাদ কিছু জানাবে, জানিয়ে দাও।
তাদেরকে শুভেচ্ছা, আশীর্বাদ, ভালোবাসা কিছু?
দর্শকদের উদ্দেশ্যে বলছি, তারা সুখে থাকুক, শান্তিতে থাকুক এবং আমার মতো জীবন যাপন বর্ষ পাক অনুভব করবে।
হ্যাঁ একদম, আরও 16 বছর মিনিমাম যেতে হবে মাকে, কারণ আমরা শতবার্ষিকী অবশ্যই উদযাপন করতে চাই, তো 100 বছর আমরা দেখব।
না, আর 16 বছর বলতে পারবো।
তো চলো, ভিডিওটা এই পর্যন্তই, টাটা, গুড নাইট, ভালো থাকবেন। আর হ্যাঁ, হ্যাপি বার্থডে সবাইকে শুভেচ্ছা। কি তোমার কিছু বক্তব্য আছে নাকি?
একদম না, কোনো বক্তব্য এরকম ভাবে 100 বছর আমরা আবার শুরু করবো একসঙ্গে।
ঠিক আছে, একদম। চলো টাটা।